তো এই যে ঠাকুমাদের বাড়ি থেকে লাউয়ের ডোগা নিয়ে এসেছি, তো এটা রান্না করবো এখন।
Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো সকলেই। তো আজকে ব্লগ নিয়ে আসিনি, একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই যে লাউ শাক দেখছো, এই লাউ শাকেরই রেসিপি হবে বিদেশি ময়া মাছ দিয়ে। তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো কাটা বাছাগুলো করে নিই। মাছ ভাজার তেলে এবার কালো জিরে ফোড়ন দিয়ে দেবো,
দুষ্টুমি।
দিয়ে দেবো।
এ দেখো, কোথায় লেগে গেল নাকি?
তো এই যে কেটে নিয়েছি, এখানে নিয়েছি হচ্ছে আলু, পটল আর কাঁচা কলা, আর দেবো ওর মধ্যে হচ্ছে লাউ শাক আর বিদেশি ময়া মাছ।
You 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 চান করবে, you you চান করছে,
তো এটা দিয়েই রেসিপিটা করেছি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো প্রথমে পটল আর আলু ভেজে নিলাম, তো তারপরে কাঁচা কলাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এখন লবণ হলুদ দিয়ে আর একটু ভেজে নেব।
এস চান করবে, এস
তো তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো হচ্ছে লাউ শাক দিয়ে আর একটু ভালো করে ভেজে নিয়ে তো তার মধ্যে দিয়ে দেব জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা।
সিক্স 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 চান করবে, সিক্স
তো এটা দিয়েই হবে মোরলা মাছ, মানে বিদেশি ময়া মাছ, সরি সরি বিদেশি ময়া মাছ, সেটাই রান্না করছি।
সিক্স চান করছে দেখো। মই মাছ ঠিক আছে, তুমি মই মাছ
চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
এই চল না বাবা, না করো।
বাবা।
ঝোলটা দারুণ ফুটে গেছে।
এই যে মাছের ঝোল প্রায় রেডি, লাউ শাক দিয়ে বিদেশি মোরলা মাছের ঝোল
রেডি হয়ে গেছে।
মাছের ঝোল। চলো নামিয়ে নেব। তো এই যে রেডি হয়ে গেছে মাছ দিয়ে আলু, কলা, পটল, ডাঁটা দিয়ে লাউ শাক দিয়ে আর কি তরকারি। বিদেশি ময়া মাছ, কলা, আলু, পটল আর লাউ শাক সর্ষে বাটা করে করেছি। তো কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই চলে এসো। অনেক দিন ধরেই লাউয়ের শাকগুলো খেতে ইচ্ছে করছিল, তো আজকেই খাওয়াটা হলো। তো যাই হোক, তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।
খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল, তোমরা যদি চাও অবশ্যই একবার ট্রাই করতে পারো। মানে গরমকালের জন্য খুব টেস্টি খাবার আর কি। তো আমার তো ভীষণ টেস্ট লেগেছে। তোমরা তোমরা চাইলে এরকমভাবে বানিয়ে খেতে পারো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে। সবাই একটু লাইক কমেন্ট করো।